শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে বলছি, এখানে কিছু প্রতিষ্ঠানের শিক্ষার্থী আছে, এখানে কিছু খেলোয়াড় যারা আছেন, তারা আমার মনে হয় শিক্ষার্থী, কেউ কেউ হয়তো পড়াশোনা শেষ করেছেন। তাদের প্রতি যে কথাটা থাকবে হলো, আমরা আসলে খেলার মাঠে আসি কিসের জন্য? শুধুমাত্র খেলাধুলা করার জন্যই আসি না। আমরা খেলার পাশাপাশি আমাদের শরীর মন সুস্থ থাকে, আমাদের মধ্যে একটা সামাজিক বন্ধন তৈরি হয়। আমরা খেলার মাঠে যাদেরকে পাই, তারাই কিন্তু আমাদেরকে পরবর্তী যতদিন বেঁচে থাকি তারাই আমাদের বন্ধু হিসাবে থাকে। আমরা হয়তো একটা খেলায় জিতে যেতে পারি বা কোনো খেলায় হেরে যেতে পারি, কিন্তু এই বন্ধুত্বটা যাতে আজীবন থাকে। একটা খেলার মধ্যে জিতে যাওয়াটাই বড় কথা নয়, এটা জাস্ট একটা খেলা। কিন্তু আমি সকল খেলোয়াড়দেরকে বলবো, তোমরা এক একজন শুধুমাত্র খেলায় জিতে যাওয়া নয়, তোমরা আজীবনের জন্য মানুষকে জয় করো। শুধুমাত্র খেলায় জিতে না গিয়ে মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়, ভালো কাজ কিভাবে করা যায়, সেগুলো খুঁজে বের করো। আমি এখানে যারা আছে তাদের প্রত্যেককে একটু অ্যাটেনশন ড্র করছি যে তোমরা সকলে আজকে থেকে একটা প্রতিজ্ঞা করো যে আমরা এই খেলার মাঠ থেকে গিয়ে আমরা একটা একটা ভালো কাজ করব। এই প্রতিজ্ঞা যদি করতে পারো, তাহলে এই সমাজ একদিন তোমাদের মাধ্যমে খুব সুশৃঙ্খল একটা সমাজ হবে। তোমাদের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে হবে। তোমরা খেলাধুলা করবা, পড়াশোনা করবা, মুরব্বীদেরকে সম্মান করবা, শিক্ষকদেরকে সম্মান করবে, সেই প্রত্যাশাটুকু তোমাদের প্রতি রইল। আমি আর বক্তব্য বাড়াতে চাচ্ছি না। তোমাদেরকে বলবো, তোমরা খেলো, তোমরা হাসো, তোমরা বাঁচো, তোমরা সুন্দরভাবে বেঁচে থাকো। তোমরা খেলার মাঠে এসেছ, আমি বলবো তোমরা খেলো নিজের জন্য, আমি বলবো তোমরা প্রতিযোগিতা করো দলের জন্য, কিন্তু আমি তোমাদেরকে অনুরোধ করবো তোমরা জিতে যাও দেশের জন্য। কিছুক্ষণ আগে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে, তোমরা দেখেছো, তোমরা জাতীয় সঙ্গীত যখন বাজছিল তখন তোমরা ঠোঁটে ঠোঁট মিলিয়ে সেই সুরের সাথে কিন্তু জাতীয় সঙ্গীতটা গাইছিলে, আমি দেখতে পাচ্ছিলাম। আমি বলবো তোমাদের সকলকে অন্তর দিয়ে জাতীয় সঙ্গীতটা গাইতে। এই জাতীয় সঙ্গীত যখন তুমি অন্তর দিয়ে গাইবে, তখন তোমার মধ্যে একটা দেশপ্রেম তৈরি হবে। আমি চাই আমি সহ আমাদের সকলের মধ্যে এই দেশপ্রেমটা জাগ্রত হোক, তাহলেই আমরা দেশকে ভালোবাসতে পারবো, দেশের জন্য ভালো কিছু করতে পারবো। আমি এই বলেই সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।